ছাত্র জনতাকে হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা রেমিটেন্স উইক কর্মসূচি উপলক্ষে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে তারা। বৃহস্পতিবার বিকেল চারটায় সংগঠনটির ব্যানারে বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন শিক্ষার্থীরা। মিছিলটি পরে ক্যাম্পাস থেকে নগরীর শিববাড়ি মোড় এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশে শিক্ষার্থীরা সেখানে চারটি দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো, ফ্যাসিবাদী কাঠামো ব্যবহার করে শেখ হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘুদের ওপর আওয়ামী লীগ ও তার সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি, লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার অপচেষ্টায় অংশগ্রহণ করা ব্যক্তিদের দ্রুত বিচারের আওতায় আনা এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নেওয়া, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানকালে হামলা মামলা হত্যাযজ্ঞ বৈধতা দিয়েছেন তাদের অপসারণ ও নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনা, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছেন তাদের দ্রুততম সময় সুযোগের সমতা নিশ্চিত করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা এ বিষয়ে বলেন, ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে। চব্বিশের পরাজিত শক্তিরা এই স্বাধীনতাকে ধূলিসাৎ করার পায়তারা করছে। রক্তের দাগ এখনও শুকায়নি। আমাদের লড়াই সংগ্রাম এখনও থেমে যায়নি। যারা পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে তাদের ছাত্ররা কঠোরভাবে প্রতিহত করবে।
শেখ হাসিনা ওরফে স্বৈরাচারী হাসিনা যেদিনকে এই বাংলাদেশ ছেড়েছিল, সে বলেছিল আমাদের ছাড়া কিভাবে চলতে পারে আমরা দেখে নিব। তারপরে সারা দেশে লুটপাট শুরু হয়েছে। এই বক্তব্যের দায়ভারও তার নিতে হবে। তার তার নেতৃত্বে তার এই বক্তব্য দেওয়ার পরে সারা বাংলাদেশে আমার হিন্দু ভাই, আমার বৌদ্ধ ভাই, আমার খ্রিস্টান ভাই বোনদের উপর অত্যাচার করা হয়েছে, আমরা দেখেছি। শেখ হাসিনার স্বৈরাচারী প্রশাসন বিভিন্নভাবে আমাদের ছাত্র ভাইদের আন্দোলনে আসতে বাধা দিয়েছে। আমরা অতি দ্রুত সেই প্রশাসনের পদত্যাগ দাবি করছি। আপনারা শুধু আমাদের উপর আক্রমণ করে ক্ষান্ত হন নাই, আপনারা প্রতি বিপ্লবের স্বপ্ন দেখেছেন। আমি আপনাদের আমাদের প্রিয় বড় ভাই সারজিস ভাইয়ের সাথে মিলিয়ে বলতে চাই, আপনারা যদি আর কোনো প্রতি বিপ্লবের স্বপ্ন দেখেন, শুধু ঢাকা না, জেলায় জেলায় ঘেরাও দেওয়া হবে, পারলে আপনারা পলায় দেখান। আপনাদের ষোলো বছরের অন্যায় আমরা অনেকদিন সহ্য করেছি, আর কোনো অন্যায় সহ্য করব না। একটি দলের দুইজন নেতাকে বারবার জনগণ প্রত্যাখ্যান করেছে, আমরা এই দলকে প্রত্যাখ্যান করতে চাই।
আপনারা ছিলেন, বাংলার সাধারণ মানুষ ছিল, তাই আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি।
আমি বলতে চাই, আমাদের পূর্ণ স্বাধীনতা সেদিন হবে যেদিন আমরা সম্পূর্ণরূপে স্বাধীনভাবে আমাদের শিল্প চর্চা করতে পারবো।
ইনসাফের কথা বলতো, হক কথা বলতো, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতো, তাদেরকে কোনো কারণ ছাড়াই এরকম নিয়ে যায় আয়না ঘরের ভিতরে বন্দি রাখা হয়েছে। এরকম তাদের উপরে অসম্ভব নির্যাতন আর অত্যাচার করা হয়েছে। অসংখ্য মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। আমরা বাংলার জমিনে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক এরকম তার সম্পূর্ণ নাগরিক অধিকার এই রাষ্ট্রের ভিতরে পাবে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা সংখ্যালঘু কার্ড খেলবেন না। এদেশের ছাত্র জনতা যেভাবে বিপ্লব করেছে, তদ্রূপভাবে প্রতি বিপ্লবকেও ঠেকিয়ে দিতে চাবে। যারা প্রতি বিপ্লব করার এরকম স্বপ্ন দেখতেছেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই, যদি আপনারা প্রতি বিপ্লবের দিবস স্বপ্ন দেখেন, আপনাদের গায়েবানা জানাজার জন্য কোনো মানুষকে পাবেন না।
আমরা কিন্তু যে উদ্দেশ্য নিয়ে রাজপথে এসেছিলাম, আমরা কিন্তু সেই উদ্দেশ্য সাধন করেছি। আমরা কিন্তু এখনো রাজপথ ছেড়ে যাইনি। আমি অতি শীঘ্রই জানতে পেরেছি যে এই পনেরোই আগস্টে আবার কিছু আওয়ামীপন্থীরা মাথা চাড়া দিয়ে উঠেছে। রূপসার ওই পার থেকে আমাকে আমার সকালে ফোন আসে যে ভাই, এখানে তো আওয়ামীপন্থীরা বড় করে অনুষ্ঠান করছে, তারা দোয়া মাহফিল করতে চায় পনেরো আগস্ট সম্পর্কে। আমি বললাম, তোমরা যদি ছাত্র জনতা বেশি থাকো তাহলে ওখান থেকে তাদেরকে গুড়িয়ে দাও। ওখান থেকে তাদেরকে সরানো হয়েছে এবং পরবর্তীতে তারা আবার দা বড় বড় রামদা নিয়ে এসে আবার আক্রমণ চালিয়েছে আমার ছাত্র জনতার উপরে। এবং আমার সেই ছাত্র জনতা আবার কিন্তু এক হয়ে তাদের কাছ থেকে সেই রামদা এবং বড় বড় যেসব দা ছিল, আরও যা যা ছিল, সেগুলো কিন্তু আমাদের দখলে নিয়ে এসেছে।
আমাদের আন্দোলন এখনো চলমান আছে এবং সেদিন পর্যন্ত চলবে যেদিন পর্যন্ত আওয়ামী রিজিমের একটি বিষ দাঁত থাকবে। গত ষোলো সতেরো বছরে যে যে ধরনের কার্যালয়ে আওয়ামী রিজিমের পক্ষে ছাত্র জনতার বিপক্ষে যারাই দাঁড়িয়েছে তাদেরকে এক একটি করে খুঁজে বের করে এই ধরনের কার্যক্রমের জন্য বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আমাদের যে চার দফা দাবি প্লাস দেশকে যতক্ষণ সম্পূর্ণ সংস্কার না হয় আপনারা সকল জনগণ আমাদের সাথে থাকবেন এবং আমরা দেশকে একটি সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে ইনশাল্লাহ এই মাঠ থেকে উঠবো ইনশাল্লাহ।
আপনারা সবাই শেখ হাসিনার বিচার চাচ্ছেন, যারা ব্যাংকিং খাত লুট করেছে, এস আলম গ্রুপের মতো যারা হাজার হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে লুটপাট করেছে, বিভিন্ন ব্যাংক থেকে লুটপাট করেছে, শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা সামিট গ্রুপ, এস আলম গ্রুপ, এরকম বাঘা বাঘা আওয়ামীপন্থী যে গ্রুপগুলো আছে তাদের বিচার কি আপনারা দেখতে চান না? তাদের বিচার কি এই বাংলায় হবে না? সমাজসেবা অধিদপ্তরের কথা বলা হয়, সমাজে বিশৃঙ্খলা তৈরি করা অধিদপ্তর, সমাজে বিশৃঙ্খলা তৈরি করছে এই অধিদপ্তরগুলো। মেডিকেল কলেজের কথা বলা হয়, মানুষ সুস্থ হতে আসে, মানুষকে খুন করা হয় এই মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে। এই মেডিকেলে রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, যারা আহত, যারা সেবা নিতে আসে তারা খাবার পায় না, তারা চিকিৎসা পায় না। এই দক্ষিণ এশিয়ায় নিজের পকেট থেকে যারা স্বাস্থ্যসেবায় খরচ করে এরকম সবচাইতে বেশি টাকা খরচ করতে হয় বাংলাদেশিদের। আপনারা কি এই খরচ করতেই থাকবেন? সরকারের কি কোনো ব্যবস্থা নিতে হবে না? তাহলে আপনারা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলুন।
আমাদের এই বাংলায় আমরা এমন কিছু কাহিনী দেখেছি, অবলোকন করেছি, যারা ধর্ষণের সেঞ্চুরি করে উদযাপন করেছে। আমরা এমন কিছু খবর শুনেছি যেখানে এক নারীকে তুলে নিয়ে বিভৎসভাবে ধর্ষণ করে তার খুন করে জঙ্গলে ফেলে রাখা হয়েছে। আমরা এমন কাহিনী দেখেছি একটি লাশের এতগুলো টুকরো হয়েছে যে তার মায়েরা, মা তার ছেলেমেয়েরা তাকে খুঁজে পায়নি। আমরা এমনও কাহিনী জানি আমাদের সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের এখনো কোনো সুরাহা হয়নি। আমরা এমন কাহিনী জানি পিলখানা হত্যাকাণ্ডে আমাদের সকল সৎ, যোগ্য, দেশপ্রেমিক আমাদের যে সেনাপ্রধান, সেনা সদস্য তাদের হত্যা করা হয়েছে। আমরা দেখেছি আমরা হেফাজত ইসলামের নিরীহ আমাদের যে আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে নিরীহভাবে গুলি করা হয়েছে। আমরা বলে যেতে চাই বাংলাদেশের যত কলঙ্কিত অধ্যায়, সকল কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল আওয়ামী লীগের আমলে। আমরা আর কখনোই এই বাংলায় আওয়ামী লীগ দুঃশাসন চাই না, চাই না, চাই না।